তিন লক্ষ টাকার গাড়ি দিয়ে দিব এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। রেড কালারটা এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। One S F black colour দুই হাজার বাইশের পেপার আপডেট, এটা দিয়ে দিব আজকে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। দুই হাজার পঁচিশের এফজেড এক্স দুই লক্ষ বিশ হাজার টাকা। ইঞ্জিন একটা নাট যদি খোলা হয় প্রমাণ করতে পারে গাড়ি ফিরিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ। মার্কেট থেকে নব্বই হাজার টাকা কমে ষাট হাজার টাকা করে দেবো ইনশাল্লাহ। দুই হাজার তেইশের এক লক্ষ সত্তর হাজার টাকা আমরা অফার থাকবে। আর এটা নিলে কক্সবাজার যাওয়া আসা ফ্রি।
তিন লাখে
প্রত্যেকটা বাইকই কিন্তু আজকে থাকবে খুবই কম দামে। যাদের বাজেট কম আমি রিকোয়েস্ট করবো অবশ্যই কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকে
দুই হাজার পঁচিশের এফজেড এক্স দিয়ে দিব দুই লক্ষ বিশ হাজার টাকা। চ্যালেঞ্জ রেট দুই হাজার পঁচিশের দুই হাজার পঁচিশের এফজেড এক্স দুই লক্ষ বিশ হাজার টাকা। শুন থ্রিটা দেখান, সুপার ডুপার দুই হাজার বাইশের একেবারে র, এই যে একদম ক্লিন, কোথাও কোনো ভাঙ্গা নাই।
এটা হলো আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি। আচ্ছা, ম্যাট কালারের গাড়ি।
ইঞ্জিন একটা নাট যদি খোলা হয় প্রমাণ করতে পারে গাড়ি ফিরিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ। দুইটা চাকা দেখা দেন একেবারে নতুন, মানে কোথাও কোনো ভাঙা ফাটা কোনো রং ওঠানো হয় নাই, একেবারে সুপার ডুপার কন্ডিশন।
আচ্ছা
তিন লক্ষ দশ হাজার টাকায় G S X R dual channel A B S তিন লক্ষ টাকা মাত্র। এই যে দুই হাজার চব্বিশের গাড়ি
আচ্ছা,
সুপার ডুপার কন্ডিশন, এই যে তিন লক্ষ, এটা আনঅফিসিয়াল ভাইয়া, তিন লক্ষ প্লাস টাকা এটা কেনা, তিন লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে কিনছে।
আনঅফিসিয়াল।
এটা প্রাইস মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পনেরো হাজার টাকা এফআই এবিএস।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কার্বোরেটর দুই হাজার তেইশের এক লক্ষ সত্তর হাজার টাকা। বললাম না অফার থাকবে, আর সোনারগাঁ মোটরস মানেই ধামাকা ইনশাল্লাহ, যতদিন থাকবো ধামাকা দিয়ে যাবো। এফআই এবিএস দুই হাজার বাইশের এক লক্ষ আশি হাজার টাকা, দশ বছরের কাগজ করা কার্বোরেটর এক লক্ষ সত্তর হাজার টাকা। রেড কালারটা এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এক
বাইশের একটা গাড়ি, একটা মনোটন অন্য শোরুম থেকে নিলে দেড় লক্ষ টাকা লাগে, আমি অনেক ভিডিওতে দেখছি। এক লক্ষ পঞ্চান্ন দিয়ে দিব আজকে ইনশাল্লাহ। এই যে আরেকটা আছে দুই হাজার বাইশের এক লক্ষ বাষট্টি হাজার টাকা, ডিলার এবিএস, এটা এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
কিন্তু আচ্ছা,
চব্বিশের র্যানকন আজকে, হ্যাঁ এই যে র্যানকন, এই যে উনপঞ্চাশ সিরিয়াল।
র্যাঙ্কোর লোগো আছে, মেরুন কালার।
যাদের একটা টিপটপ কন্ডিশন মনোটন দরকার, নতুন কিনবেন, মার্কেট থেকে সত্তর হাজার টাকা কমে নিয়ে যান, আসেন। দুই লক্ষ তিরিশ হাজার টাকা পেপার সহ দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মার্কেট থেকে সত্তর বলছি না, ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা রাখবো ফিকশন ফাইনাল, নিয়ে যান। এই যে এই যে চাকার দাগ, ফার্স্ট মালিক নিবেন
হ্যাঁ।
এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো, ঢাকার নাম্বার, ঢাকা ঢাকার নাম্বার ছাড়া কোনো গাড়ি নেই। পনেরো যেটা নেন, দশ বছরের কাগজ করা নব্বই হাজার টাকা, সাতাশি হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল, কোনো নব্বই,
আর এ পাশে জোড়া কত রাখবেন আজকে ভাইয়া? সাতাশি নব্বই। ভাই দেখেন দেখেন, এটা দশ বছরের।
দশ বছরের কাগজ করা একশো ষাট সিসি এক্সট্রিম, এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা
এই যে অবস্থা নতুন। নেম ট্রান্সফার হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, কারণ বর্তমান দেশের যে অবস্থা, নেম ট্রান্সফার হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, মানে করে নিতে হবে সোনারগাঁও মোটরস থেকে।
আচ্ছা,
নেম দু হাজার তেইশের সিবিএস, উনিশের সিবিএস ডাবল ডিস্ক, এটাতে টাঙ্কি এই যে এগুলো নতুন, মাথা নতুন, দুইটা টায়ার নতুন, এক লক্ষ বিশ হাজার টাকা।
ডাবল ডিস্কের গাড়ি, সিবিএস ব্রেক,
ডাবল ডিস্কের অনেক সিবিএস ব্রেক, তাও আবার পঁয়ত্রিশ হাজার টাকা মাল লাগানো আছে, এক লক্ষ বিশ হাজার টাকা দাম, এক লক্ষ বিশ।
এটা হলো এক লাখ বিশ।
আর এই যে তেইশের এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, তিরিশ সিরিয়ালের গাড়ি, এক্স ব্লেডের জোড়া এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, বাইশের মডেল, ওয়ান টেস্ট।
আর তেইশেরটা? হ্যাঁ,
এই যে একেবারে বিদ্যুৎ অফিসের গাড়ি, এই যে টায়ার একেবারে কম কিলো চলা, একেবারে কম, টায়ার অরিজিনাল, একেবারে যাদের একটা ফ্রেশ এক্স ব্লেড দরকার নিয়ে যান, এগুলো তো এমনিতে থাকবে না ইনশাল্লাহ। এবিএসটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চারটা চারটা এই যে দুই হাজার চব্বিশের ভার্সন টু এক লক্ষ আশি হাজার টাকা আছে, দুইটাই ষাট সিরিয়াল, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি, দামাদামির কোনো অপশন নাই, দুইটাই বাইশের মডেল, ম্যানুফ্যাকচারিং দুই হাজার বাইশ, এক লক্ষ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি, যে মাত্র দেড় লক্ষ টাকা।
চলে আসি ভার্সন টুর এখালি, চারটা আছে। আচ্ছা, হুম হুম আচ্ছা, এক লাখ পঁয়ষট্টি করে না, দেড় লাখ টাকা বলছে।
যেহেতু উনি একটু দেরি গেছে ওনার জন্য আরো দুই হাজার টাকা কম। ফেজার ভার্সন টু দুই হাজার বিশের একান্ন সিরিয়ালের ফার্স্ট মালিক, এটার প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বলছিলাম যে তিন লক্ষ টাকার গাড়ি দিয়ে দিব এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে দেখেন, তাও আবার এবিএস কাজ করে, এবিএস নষ্ট না, থ্রি ডি লোগো দুই হাজার বাইশের এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা fix and final.
এই সেই গাড়ি, বাইশের গাড়ি এটা
S F black colour দুই হাজার বাইশের পেপার আপডেট, এটা দিয়ে দিব আজকে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
না, তেইশের মনোটন।
তেইশের তিরিশ সিরিয়ালের গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ব্ল্যাক কালার। বাইশের মনোটন এক লক্ষ তিরিশ হাজার টাকা, দশ হাজার টাকা লস। সিরিয়াল বাইশের না হলে গাড়ি ফিরিয়ে দিয়ে দিব। এটা এটা চব্বিশ, এটা বাইশ, এটাও বাইশ।
আচ্ছা
এই নাম্বার করাটা এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্স এন্ড ফাইনাল। এই যে চব্বিশের ওয়ান টেস্ট, এটা এক লক্ষ দশ হাজার টাকা। এই যে বলছিলাম এবিএস দিব মাত্র নিরানব্বই হাজার টাকায়, গাড়ি এক লক্ষ পাঁচ হাজার টাকা। এই আবার রেয়ার কালার, এই কালারটা কিন্তু পাওয়া যায় না, স্পেশাল শুধু পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
সেলফে সেলফে স্টার্ট নব্বই হাজার টাকা। তেইশের লিব এক লক্ষ দুই হাজার টাকা।
জল জল করতেছে।
মাইলেজের রাজা, যারা ভাবতেছেন যে রাইড শেয়ার করবেন, বেকার আছেন, বেকারের দিন শেষ, আসেন নিয়ে যান এটা।
হুম হুম
আর সাউন্ড কোয়ালিটি খুব ভালো। এই যে আরেকটা প্লাটিনা, মাইলেজের রাজা, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকায়, তো আবার থ্রি ডি লোগো, মেট্রো প্লাস, এটা মেট্রো প্লাস আছে, দশ বছরের কাগজ, দুই বছরের কাগজ, সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
আচ্ছা
এটাও পঁয়ষট্টি নাম্বার করা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা স্ট্রাইকার। রাখবো পঁয়ষট্টি হাজার টাকা কিনা দাম, পানির দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আছে।
ইঞ্জিন আনটাচ, এটা এক লক্ষ ছাপ্পান্ন হাজার।